হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকেও আমি খুব সুন্দর একটা কুশিকাটার বেবি ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো কেন জানি না কালো কালারটা বারবার ফ্যাড হয়ে যাচ্ছিল। তো এখানে কিন্তু আমি কুচকুচে কালো কালারের ভিতর মিষ্টি কালারের কম্বিনেশনে ডিজাইনটি করেছি। তো দেখুন এখন কিন্তু আসল কালারটি এসেছে। তো কুশিকাটার গলার যে পিছন সাইডটা সেটাতে আমি এখানে টিপ বোতাম লাগিয়েছি। গলাটা কিন্তু মিষ্টি কালার, এজন্য কালোর মধ্যেও আমি মিষ্টি কালার সুতা দিয়ে সুন্দর করে কাজ করে নিয়েছি। তো ভিতরে যে কাজটা দিয়েছি সেটা সেলাই টিউটোরিয়াল দেখতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের সেলাই টিউটোরিয়ালটাও দেখিয়ে দিব। তো কালোর মধ্যে কিন্তু মিষ্টি কালারের ফুলগুলো ছিটা ছিটা করে দিয়ে জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো জামার নিচের বর্ডারে দেখুন এখানে কাঁথা স্টিচ সেলাই দিয়ে আমি তিনটা সেলাই দিয়ে বর্ডার করে নিয়েছি, যেটাকে জামার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। তো এখানে প্রথমে আমি 5টা ফুল দিয়েছি, এরপর 4টা, এরপর 3টা, এভাবে ছিটা ছিটা করে সম্পূর্ণ জামাটাই আমি সুন্দর করে ফুল দিয়ে নিয়েছি। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এমন কুশিকাটার ড্রেস, হ্যান্ড এমব্রয়ডারি, সেলাই টিউটোরিয়াল, নকশিকাঁথা যে কোনো কিছু সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো জামার ব্যাক সাইডেও দেখুন বর্ডারে কিন্তু আমি এখানে কাঁথা স্টিচ সেলাইটা দিয়েছি, 3টা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কোন ধরনের ভিডিওগুলো আপনাদের বেশি ভালো লাগে সেটিও কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে সেই সম্পর্কিত ভিডিওগুলোই বেশি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।